প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা? আজকে আমরা প্রতিক্রিয়া বলের একটা কনফিউশন নিয়ে আলোচনা করতে চাচ্ছি। বাচ্চারা, দেখা যাচ্ছে এই প্রতিক্রিয়া বল নিয়ে একটা মিসকনসেপশন আছে, তো এটা আমি একটু ক্লিয়ার করতে চাই তোমাদের সাথে। তো বিষয়টা হচ্ছে এরকম, এটা একটা ইনক্লাইন প্লেন, হেলানো তল। এই তলের উপরে আমি কোনো বস্তু রাখছি, এম ভরের বস্তু। তো এখন এই এম ভরের বস্তুর উপরে প্রতিক্রিয়া বল কত, তল কর্তৃক প্রতিক্রিয়া বল কত? তাহলে সবসময় আমরা জানি প্রতিক্রিয়া বল তলের সাথে লম্ব হয়ে থাকে, অর্থাৎ এটা হচ্ছে আমাদের প্রতিক্রিয়া বল আর। এই প্রতিক্রিয়া বল আর সৃষ্টি করলো কে? বিষয়গুলো একটু কথা ক্লিয়ার করে শোনার চেষ্টা করো। প্রতিক্রিয়া বল আর সৃষ্টি করছে এমজির একটা অংশ, এই নিচের দিকে কাজ করা হচ্ছে এমজি। তো নিচের দিকে যদি এমজি কাজ করে, এই হেলানো তলটা কত ডিগ্রি কোণে আনুভূমিকের সাথে কত ডিগ্রি কোণ করছে? থিটা কোণ। তাহলে আমরা সবাই জানি এটা যদি থিটা হয় তাহলে এই কোণটা হবে আমাদের থিটা। কীভাবে? যদি এটা তিরিশ ডিগ্রি হয় এটা হবে ষাট ডিগ্রি, ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। আর এটা তিরিশ ডিগ্রি হলে ওটাও হবে তিরিশ ডিগ্রি, তার মানে এটা থিটা হলে ওটা থিটা হবে। এমজির ওইদিকে অংশ কত? M G cos theta. ধরো থিটার মান সিক্সটি ডিগ্রি, তাহলে এখানকার থিটার মান কত ডিগ্রি হবে? Sixty degree. তাহলে চলো দেখে আসি যে এম এর মান কত। এম এর মান তোমাকে দিলাম দুই কেজি। তো বলো দেখি, আর জির মান আমি তোমাকে ধরতে বললাম ten metre per second square, এইটা। এবার আমি যদি তোমাকে বলি যে প্রতিক্রিয়া বল কত, তাহলে বিষয়টা কেমন হবে? এমজির থিটা কোণ করে ওইদিকে অংশ হচ্ছে এমজি কস থিটা, আরেকটা অংশ হচ্ছে এদিকে এমজি সাইন থিটা। এখন কথা হচ্ছে যে এটা এমজি কস থিটা, এটা M G sine theta. M G sine theta জনিত কারণে এম ভরে ব্লক বা বস্তু এর এই তলের উপরে ওপরে বা নিচে ত্বরণ সৃষ্টি করবে, অর্থাৎ নিচের দিকে ত্বরণ সৃষ্টি করবে যদি উপরের দিকে কোনো বল না থাকে। কিন্তু এখানে প্রতিক্রিয়া বলকে সৃষ্টি করে, প্রতিক্রিয়া বল সৃষ্টি করে এমজির একটা অংশ, যার নাম হচ্ছে এমজি কস থিটা। তাহলে আমরা এখানে লিখতে পারি প্রতিক্রিয়া বল আর সমান সমান এমজি কস থিটা। আমি একটু নিচে লিখে ফেলি, প্রতিক্রিয়া বল আর সমান সমান এমজি কস থিটা। ওকে, এবার একটু প্রতিক্রিয়া বলের মানটা দেখে আসি কত হয়। থিটার মান সিক্সটি ডিগ্রি নিয়ে আমি প্রতিক্রিয়া বলের মান দেখাচ্ছি। এম এর মান হচ্ছে দুই, জির মান হচ্ছে তোমার হচ্ছে টেন, আর কস থিটার মান হচ্ছে সিক্সটি ডিগ্রি বসাই দিলাম। তাহলে এমত অবস্থায় কস সিক্সটি মান হচ্ছে হাফ, এখানে হচ্ছে দশ নিউটন। আচ্ছা, এমজির মান কত ছিল বলো তো দেখি বাচ্চারা? এমজির মান ছিল, এম এর মান দুই, জির মান হচ্ছে দশ, এমজির মান হচ্ছে বিশ নিউটন। তাহলে বিশ নিউটন বল, এমজির মান হচ্ছে বিশ নিউটন, এমজি পৃথিবীর কেন্দ্র বরাবর কাজ করছে, পৃথিবীর কেন্দ্র বরাবর। এমজি ওইদিকে অংশ হচ্ছে এমজি কস থিটা, যার মান আমি পেলাম দশ নিউটন। তাহলে এখানে দশ নিউটন বল তলের ওপর চাপ দিচ্ছে, এম ভরে ব্লক দশ নিউটন বল দ্বারা তলের উপর লম্বভাবে চাপ দিচ্ছে। তাহলে প্রতিক্রিয়া বলও লম্বভাবে সৃষ্টি হবে। তাহলে প্রতিক্রিয়া বল আর সমান কত নিউটন পেলাম? দশ নিউটন। কিন্তু এটা খেয়াল করো, এটাকে আমি বেস হিসেবে ধরে তুমি কোথায় মিসকনসেপশন সৃষ্টি করতেছো এটা আমি তোমাকে একটু ক্লিয়ার করতে চাই। এটা কিন্তু আমার মূল টপিক্স আজকের এই থিমের বা এই কনসেপ্টের মূল টপিক্স, একটু মনোযোগ দিও।
দেখো এটা আমাদের হেলানো তল, এটা আমাদের হেলানো তল, এই কোণের মান সিক্সটি ডিগ্রি তুমি ধরে নিচ্ছি আর কি, সিক্সটি ডিগ্রি বা theta, theta equal sixty degree. এটা হচ্ছে এম ভরের ব্লক। তোমরা যেটা করতেছো সেটা হচ্ছে, এটা হচ্ছে প্রতিক্রিয়া বল তলের সাথে লম্ব বরাবর, আর নিচের দিকে কি বাবা এম জি। তাহলে এইবার তুমি যে কাজটা করতেছো ভুল, যেটা তোমরা, আমি আমার ব্যাচে অনেকজনের এই ভুলটা করতে দেখছি, ভালো ভালো ছাত্রদের, তার মানে আমি এটা বুঝে নিচ্ছি যে বাংলাদেশের অনেকেরই সমস্যা হবে, তাই এটা নিয়ে আমি একটু কথা বলি যাতে দু একজনের উপকার হয়। তো এখন একটু খেয়াল করে দেখো, তাহলে এই কোণ যদি থিটা হয় তাহলে এই দিকে প্রতিক্রিয়া বল এইদিকে এই কোণটা কত হবে থিটা। আচ্ছা, তাহলে তোমরা কি করতেছো, এখানে এই তলের সাথে লম্ব টানতেছো, হুম লম্ব টেনে তোমরা দেখা যাচ্ছে এটা থিটা হলে এই বিপরীত কোণ হিসেবে এটা হবে থিটা, তাহলে আর এর ওই দিকে অংশ হচ্ছে কত বাবা, আর কস থিটা। ওকে, এইবার তোমরা যে প্রতিক্রিয়া বলটা বের করতে যে কাজটা করতেছো সেটা হচ্ছে কি, আর কস থিটা সমান সমান তোমরা লিখতেছো আর কস থিটা সমান সমান এম জি লিখে তারপর তোমরা আর এর মানটা বের করছো, আর এর মান হচ্ছে M G divided by cos theta. তাহলে এম জির মান কত, এম এর মান কত টু, জির মান কত দশ ধরে নেওয়া আছে, আর cos sixty degree, sixty degree. তাহলে এখানে একটু খেয়াল করে দেখো কস সিক্সটি মান হচ্ছে হাফ, হাফটা উপর দিকে উপরে উঠে গেল, তাহলে উপরে উঠে গেলে দুই ইন্টু দশ ইন্টু <laughs> তোমার হচ্ছে দুই, তাহলে মানে হচ্ছে চল্লিশ নিউটন। তাহলে তোমরা প্রতিক্রিয়া বল এখানে দেখানোর চেষ্টা করতেছো চল্লিশ নিউটন, আসলে প্রতিক্রিয়া বল কত হবে দশ নিউটন। কোথায় ভুল হলো, গুরুত্বপূর্ণ একটা আলোচনা কিন্তু, কোথায় ভুল হলো? ভুল হলো আমার যেটা সেটা হচ্ছে কি, তুমি কস থিটাকে ভাঙছো এবং তুমি আমাকে দাবি করতেছো স্যার আপনি তো এইভাবে ভেঙেই করেন। কীভাবে ভেঙে করেন? যে আপনি দেখেন এদিকে কেন্দ্র অভিমুখী বল কখন আনেন, এদিকে যখন আমাদের ব্যাংকিং অর্থাৎ হয় যখন গাড়ি যখন ব্যাংক করে চলে তখন আপনি কখনো আরকে ভাঙেন, কখনো আর কস থিটাকে ভাঙেন। তাই আমি আর কস থিটাকে ভেঙে তো আমি আর কস থিটাকে এমজির সাথে ব্যালেন্স করে নিয়ে এই কাজটা করতে পারি। কিন্তু দেখো অ্যান্সার কিন্তু ভিন্ন আসলো, এখানে অ্যান্সার আসলো প্রতিক্রিয়া বলের মান দশ নিউটন, এখানে প্রতিক্রিয়া বলের মান আসলো কত চল্লিশ নিউটন। আমি আবারও দেখছি আর কস থিটা এম, এম এর মান দুই, জির মান এটা হ্যাঁ চল্লিশ নিউটন। আসলে কি প্রতিক্রিয়া বল চল্লিশ নিউটন? ভুলটা কোথায় হলো? ভুলটা হলো প্রতিক্রিয়া বলের তোমার যে কনসেপ্ট, এই কনসেপ্টে তোমার ভুল হলো। কি ভুল হলো? সেটা হচ্ছে প্রতিক্রিয়া বল এমজির উপর নির্ভরশীল, কিন্তু এমজি প্রতিক্রিয়া বলের উপর নির্ভরশীল না। এখানে সমস্যা। তোমরা যেটা মনে করছো সেটা হচ্ছে এই কনসেপ্টে কি হলো, এই কনসেপ্টে হলো প্রতিক্রিয়া বল এমজির উপর নির্ভরশীল, ইয়া এমজি প্রতিক্রিয়া বলের উপর নির্ভরশীল, এরকম হলো এই কনসেপ্টে। এমজিটা, এই এমজিটা প্রতিক্রিয়া বলের উপর নির্ভরশীল, প্রতিক্রিয়া বলের একটা অংশ হচ্ছে ওই অংশের সাথে এটা ব্যালেন্স করে দিচ্ছ, তাহলে এমজি এবং প্রতিক্রিয়া বলের অংশটা আমাদের সমান। স্যার এক্ষেত্রে কি সমান হয়নি? অবশ্যই সমান হয়েছে। দেখো একটু এমজি কস থিটার মান কত? এমজি কস থিটার মান হচ্ছে, তোমাকে যদি দেখায় এমজি কস থিটার মান কত দশ নিউটন, আবার প্রতিক্রিয়া বলের মানও কত নিউটন দশ নিউটন। তাহলে এখানে খেয়াল করো যে এখানে চল্লিশ নিউটন বলা যাবে না। কেন বলা যাবে না? কারণ আমি আবার বলছি, প্রতিক্রিয়া বল এমজির উপর নির্ভরশীল বা এমজির একটা অংশের উপর নির্ভরশীল, অর্থাৎ তলের উপরে লম্বভাবে যে বল প্রদান করছে কোনো একটা বল, সে অভিকর্ষ বল হতে পারে, কেন্দ্রমুখী বল হতে পারে, কেন্দ্রবিমুখী বল হতে পারে, কোনো একটা বল তলের উপর যে চাপ সৃষ্টি করছে, যে বল সৃষ্টি করছে, ওই বলটাই প্রতিক্রিয়া বল সৃষ্টি করে। অর্থাৎ তলের ওপর কোনো বস্তু কর্তৃক যে চাপ সৃষ্টি হয়, তলের উপরে যে চাপ সৃষ্টি হয়, ওই চাপের এগেনিস্টে যে বল দেয়, কোনো একটা বস্তু তলের উপর যে বল দেয়, ওই বলের এগেনিস্টে লম্বাভাবে যে বলটা আসে ওটাই আমাদের প্রতিক্রিয়া বল। তার মানে কি? তার মানে হচ্ছে এটা কিন্তু হবে না, এটা অ্যাবসলিউটলি রং। এই প্রসেসটা অ্যাবসলিউটলি রং। রং কোথায় হলো? এটা কিন্তু একদম কাটা, একদম কাটা। তার মানে এখানে রং কোথায় হলো? রং কোথায় হলো? রং হলো যেটা, সেটা হচ্ছে কি, তোমরা এখানে বোঝানোর চেষ্টা করলা যে প্রতিক্রিয়া বলের উপর, হ্যাঁ এটাকে ভেঙে ব্যালেন্স করে অন্য কিছু করতে পারবা, বাট প্রতিক্রিয়া বল বের করতে পারবা না। অন্য কোথাও কাজ করতে পারবা যে এদিকের বল এদিকের বল দ্বারা ব্যালেন্স, উপরকার বল নিচের বল দ্বারা ব্যালেন্স ইত্যাদি ইত্যাদি করতে পারবা, কিন্তু কখনো প্রতিক্রিয়া বল কত এটা বের করার সময় তুমি কখনোই বলতে পারবে না এই যে এখান থেকে কস থিটা ভাগ দিয়ে এই কাজটা করা যাবে না, একদম রং। এই কাজটা অনেকেই করতে দেখছি আমি পরীক্ষা নেওয়ার সময়, তাতে আমার মনে হলো যে বাংলাদেশে অনেকে এই কাজটা ভাবতে পারে বা এইভাবে বের করতে পারে এবং তাদের ধারণা হতে পারে যে এইভাবে হয়তো হতে পারে। তাই আমরা এটাকে একেবারে ব্যান্ড করে দিলাম, এই কাজটা কোনো করা যাবে না। তার মানে কি হলো? তার মানে এমজির একটা অংশ আমার এদিকে কাজ করছিল, এমজির কাজ করছে নিচের দিকে, প্রতিক্রিয়া বল তো প্রথমে নাই, একটা বলক যখন এভাবে থাকবে তখন কি প্রতিক্রিয়া বল আছে? এদিকে একটু খেয়াল করো, এরকম করে আছে, প্রতিক্রিয়া বল আছে না। এবার যখন ব্লকটাকে এরপর রাখছি তখন কিন্তু এই ব্লক নিচের দিকে আছে কি জি এমজি, নিচের দিকে, নিচের দিকে আছে কি এমজি। তাহলে এমজির একটা অংশ দিয়ে এই দিকের একটা অংশ দিয়ে, যেটার নাম হচ্ছে এমজি কস থিটা, এদিকের একটা অংশ দিয়ে ব্লকটা নিচের দিকে এই তলের উপরে, এই তলের উপরে চাপ দিচ্ছে, চাপ দিচ্ছে, চাপ দিচ্ছে। তাহলে ওই দিক থেকে যে চাপটা আসবে ওটা হচ্ছে, বা ওই দিক থেকে যে বলটা আসবে ওটা হচ্ছে আমাদের প্রতিক্রিয়া বল। কিন্তু এই কনসেপ্টটা তোমরা অন্যদিকে মন নিচ্ছ বা অন্য কিছু করতেছো, হ্যাঁ আমাদের এটাই কিন্তু সেই কনসেপ্ট। তার মানে এটাকে এটা দিয়ে ব্যালেন্স করতে হবে। তো সেক্ষেত্রে কাকতালীয়ভাবে অনেক অঙ্কের অ্যান্সার মিলেও যায়, এই যে এই টাইপের ঘটনা ঘটাইলে অনেক অঙ্কের অ্যান্সার মিলে যায়, কিন্তু কনসেপ্ট টোটালি ভুল হয়। দেখান তো স্যার কোন অঙ্কের অ্যান্সার মিলে যায়। তোমাকে যদি আমি একটা অঙ্কের কথা বলি, তুমি যদি এই কাজটা করো তুমি দেখবা যে অ্যান্সার মিলে যাবে। আমাদের সেই তোমাকে আমি একটু দশ মিনিট পাঁচ মিনিট লাগবে, আমি তোমাকে একটু দেখাচ্ছি। তাহলে মানে প্রতিক্রিয়া বল হচ্ছে কি, তলের ওপর যে চাপ সৃষ্টি হবে তার এগেনিস্টে যে প্রতিক্রিয়া বল, তলের ওপর কোনো একটা বল, এটা কিন্তু মহাকর্ষ বল, এরকম কেন্দ্রমুখী বলও এখানে অ্যাড হতে পারে, আমি এখন অ্যাড করবো, অ্যাড হতে পারে। তো কোনো একটা বল তলের উপরে যে চাপ সৃষ্টি করবে ওই চাপের এগেনিস্টে বা তলের উপর যে বল সৃষ্টি করবে ওই বলের এগেনিস্টে যে বল পাবো ওই বলটার নাম হচ্ছে প্রতিক্রিয়া বল। তাহলে এই কাজটা করা যাবে না, অর্থাৎ এটা ভাবা যাবে না যে এমজি প্রতিক্রিয়া বলের উপর নির্ভরশীল। নো, প্রতিক্রিয়া বলের বল এমজির উপর নির্ভরশীল বা এমজির একটা অংশের উপর নির্ভরশীল। ক্লিয়ার তো বিষয়টা? এটাই আমি তোমাকে বললাম। তাহলে আমরা এটা অ্যাবসলিউটলি ব্যান করে দিলাম, এভাবে কখনোই ভাববা না। গেল। তাহলে এখানে একটা মিসকনসেপশন হয়। আচ্ছা, তোমাকে আমি এর এগেনিস্টে তোমরা অসংখ্য অঙ্ক ভুল করতেছো, এই আমি ভুলটা তোমাদের একটু ধরে দিচ্ছি, তোমরা একটু দেখো বিষয়টা। আমরা তোমাকে এটাকে এক কাজ করি, এই ঘটনায় আমি আরেকটু ক্লিয়ার করতে চাই, তোমাকে এই ক্রিস্টাল ক্লিয়ার করতে চাই, কোনো কনফিউশন রাখতে চাই না। এদিকে ভিডিওটা ধরো, যদি এটাকে ছেড়ে দিই, আচ্ছা এটা না নিয়ে আমি একটা ইয়ে নিচ্ছি, তোমার হচ্ছে একটা গাড়ি নিচ্ছি, আমি এটাকে ছেড়ে দিচ্ছি, আমি এটাকে এখানে রাখছি। তাহলে এমজি কোন দিকে, আমাদের ইয়েটা নিয়ে আসি, এমজি কোন দিকে, এমজি কোন দিকে, গাড়িটা যখন এখানে রাখছি, গাড়িটা এমজি কোন দিকে, নিচে, এমজি হচ্ছে নিচের দিকে, এমজি হচ্ছে নিচের দিকে। তাহলে এমজির ওইদিকে অংশ কত, এমজি কস থিটা, এমজির ওইদিকে অংশ, এমজির ওদিকে অংশ কত, এমজির ওইদিকে, গাড়িটা এখানে রাখছি, তাহলে এমজি এমজি কস থিটা হচ্ছে এদিকে, তাহলে এমজি কোন দিকে, নিচের দিকে, এমজি কস থিটা কোন দিকে, ওইদিকে, আর এমজি সাইন থিটা হচ্ছে এদিকে। এমজি সাইন থিটা দিয়ে বস্তু বা এই গাড়ি নিচের দিকে ত্বরান্বিত হবে, একটু দেখো, এই যে নিচের দিকে ত্বরান্বিত হচ্ছে এমজি সাইন থিটা দিয়ে। কিন্তু কথা হচ্ছে এই ক্ষেত্রে আমাদের প্রতিক্রিয়া বল হবে, গাড়ির উপর প্রতিক্রিয়া বল হবে এমজি কস থিটার সমান, কিন্তু যদি গাড়ি উপরের দিকে ওঠে তাও হবে এমজি কস থিটার সমান, গাড়ি নিচের দিকে নামলেও এমজি কস থিটার সমান। কিন্তু গাড়ি যদি ব্যাংক করে, অর্থাৎ গাড়িটা এদিক থেকে এসে এরকম হেলানো তলের উপর দিয়ে যাচ্ছে, অর্থাৎ ব্যাংকিং রাস্তা দিয়ে যাচ্ছে, এরকম করে এসে যাচ্ছে, তখন কিন্তু প্রতিক্রিয়া বলে সব মোড় ঘুরে যাবে, সব মোড় ঘুরে যাবে। তখন প্রতিক্রিয়া বল কেমন হবে সেটা আমি তোমাকে দেখাবো। এটা নিয়ে বিশেষ আলোচনা আজকের, এটা দিয়েই পাঁচ মিনিট লাগবে, একটু ধৈর্য সহকারে দেখো, শিখাচ্ছি তো ভাই, তোমার দেখতে সমস্যা কি? তাহলে এভাবে যখন আসবে, আসে এইরকম ব্যাংকিং ব্যাংকযুক্ত কোনো রোডের পরে যখন পড়বে, থিটা কোণে ব্যাংক, এই কোণটা হচ্ছে থিটা কোণ, থিটা কোণে কোনো রাস্তা ব্যাংক হয়ে আসে, এমন অবস্থায় যখন এভাবে আসে মন নেবে, এদিকে একটা বেগ থাকবে, তখন আমাদের কি হচ্ছে, তখন বিষয়টা যদি তোমার সাথে ডিসকাস করতে চাই তখন বিষয়টা হবে এমন, এটা খেয়াল করো, এটাই সেই ব্যাংক। গাড়ি উপরে গেলে প্রতিক্রিয়া বল এমজি কস থিটা সমান, গাড়ি নিচে নামলে এমজি কস থিটা সমান প্রতিক্রিয়া বল। গাড়ি যদি এখানে স্থির থাকে তাও হবে এমজি কস থিটা সমান, কিন্তু গাড়ি যদি এইভাবে এসে ভিতরের দিকে একটা বেগ নিয়ে ঢোকে, অর্থাৎ রাস্তার উপরে এভাবে এসে ভিতর দিকে একটা বেগ নিয়ে ঢুকলো, তখন কেমন হবে? তখন বাবা একটু খেয়াল করে দেখো, তখন হবে যেটা, সেটা হচ্ছে এই দিকে থাকবে কি M V square by R, কেন্দ্র অভিমুখী বল, কেন্দ্র অভিমুখী বল M V square by R. এবার একটু খেয়াল করো, এবার যদি আমরা কাজ করি সেটা হচ্ছে M V square by R, এটা কারণ আমার তো এটা right process, M V square by R, এটা যদি থিটা হয় এই কোণটা কত হবে theta, M V square by R এর অধিকাংশ কত M V square by R, যার সাথে কোণ করবে সেদিকে কস থিটা, কস থিটা, আর M V square by R এর এদিকে অংশ কত, এদিকে নিচের দিকে, তাহলে এই নিচের দিকে হবে M V square by R sine theta. Okay, এখানে এখন খেয়াল করে দেখো, এখানে কিন্তু কিন্তু অভিমুখী বলো এই মাটির উপরে চাপ সৃষ্টি করছে, কেন্দ্রবিমুখী বলও সেই চাপ সৃষ্টি করতে অংশগ্রহণ করছে। একে এম জি কস থিটা অংশগ্রহণ করছে, আবার এম ভি স্কোয়ার বাই আরও এই চাপ সৃষ্টি করতে অংশগ্রহণ করছে। তো সেক্ষেত্রে তোমরা, আমি দেখলাম আমার ব্যাচে যে অনেকগুলো ভালো ভালো পোলাপান এই কাজটা করে তারা ইয়ে করছে। আমি একটা অঙ্কের কথা যদি আমি খেয়াল করে দেখি, তাহলে আমরা একটা অঙ্ক যদি দেওয়ার তোমাকে চেষ্টা করি, সেই অঙ্কটা সম্ভবত আমি প্র্যাকটিস করেছিলাম, তোমাদের এই ভিডিওটার ফুল ভিডিওটাও দেওয়া আছে। তো এটা আমি আলাদা করে আলোচনা করতেছি যে এখানে যাতে কোনো ভুল না করো। সাঁইত্রিশ নম্বর সম্ভবত অঙ্কটা ছিল তোমাদের, আমি যখন ব্যাচে প্র্যাকটিস করাচ্ছিলাম, আমরা একটু নিয়েছি অঙ্কটা, হ্যাঁ আমার অঙ্কটা পেয়েছি মনে হয় সাঁইত্রিশ নম্বর, সাঁইত্রিশ সাঁইত্রিশ সাঁইত্রিশ, হ্যাঁ সাঁইত্রিশ নম্বর, সাঁইত্রিশ নম্বর অঙ্কটা, প্রতিক্রিয়া বল, ইয়েস ওকে। দেখো আমি তোমাকে দিচ্ছি গাড়ির বেগ আমি দিলাম, এই যে গাড়ি যে বেগ নিয়ে ভেতরের দিকে ঢুকছে, এই যে গাড়ি যে বেগ নিয়ে ভিতর দিকে ঢুকছে, এইদিকে গাড়ির বেগ আমি বলে দিলাম ভি সমান সমান, ভি সমান সমান বলে দিলাম, এখানে ম্যাথের আলোকেই আমি তোমাকে দিচ্ছি, ভি সমান সমান আমি বলে দিলাম হচ্ছে হুম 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 সিক্স পয়েন্ট বা সিক্স মিটার পার সেকেন্ড, এরকম বলে দিলাম, সিক্স মিটার পার সেকেন্ড গাড়ির বেগ। তাহলে বলো তো কেন্দ্রবিমুখী বলের মান কত হবে? এই যে বৃত্তাকার পথে ঘুরছে, অর্থাৎ যে বৃত্তাকার পথে ঘুরছে সেই বৃত্তের ব্যাসার্ধ দেওয়া আছে আর, সেই বৃত্তের ব্যাসার্ধ আর সমান সমান দেওয়া আছে তোমার হচ্ছে বিশ মিটার, সাপোজ বিশ মিটার। এবার তোমার হচ্ছে গাড়ির ভর শূন্য দেওয়া আছে। আচ্ছা আমি তোমাকে এখান থেকে তোমাকে বোঝানোর চেষ্টা করছি, আমি তোমাকে তো আসলে মূল থিমটা বোঝানোর চেষ্টা করছি, এলে আমি সরিয়ে নিলাম। এখানে প্রতিক্রিয়া বল কত হবে, এখানে প্রতিক্রিয়া বল কত হবে, এই বেগ নেওয়া বাদ দিলাম, আমি তোমাকে প্রতিক্রিয়া বল দেখাচ্ছি। প্রতিক্রিয়া বল আর সমান সমান এখানে হবে হলো M G cos theta, M G cos theta plus M V square by R sine theta, কারণ এখানে কেন্দ্রবিমুখী বল একটা অংশ এখানে এই মাটির উপরে চাপ সৃষ্টি করতে সাহায্য করেছে। তাহলে এইটা এইটা দেখে আমার ম্যাথ করতে হবে। তোমরা অনেকেই যে কাজটা করতেছো এই ম্যাথটা বা করছো সেটা হচ্ছে কি, এরকম করে টানছো, টানার পরে কোণের মান যেহেতু অত্যন্ত কম দেওয়া আছে এই জন্যই তোমরা এখানে বেঁচে যাচ্ছ, কিন্তু এটা কিন্তু অরিজিনাল কনসেপ্ট না। তোমরা যে কাজটা করতেছো সেটা হচ্ছে বস্তুকে ধরতেছো, এখানে এম ধরতেছো, নিচের দিকে কি ধরতেছো, এম জি ধরতেছো, এরপর তোমরা যে কাজ করছো প্রতিক্রিয়া বল আর, প্রতিক্রিয়া বলের একটা অংশ হচ্ছে থিটা, প্রতিক্রিয়া অংশ হচ্ছে R cos theta, R cos theta. তোমরা যে কাজটা করছো এটা এটা সমান করে নিচ্ছ, আর কস থিটা নিয়ে সমান সমান লিখতেছো এম জি, লেখার পর এখান থেকে আর এর মান বের করছো, বের করে হচ্ছে M G divide by cos theta. এতে যে কাজটা হচ্ছে এখান থেকে যে অ্যান্সার আসতেছে এখান থেকে একই অ্যান্সার আসতেছে, কিন্তু এটা কিন্তু ভুল হচ্ছে, মূল কনসেপ্ট হচ্ছে না। কিন্তু এখানে তোমাকে কিন্তু এমজিকে ভাঙোই, আমি একটু আগে দেখাইছি, কিন্তু এমজিকে না ভাঙলে কিন্তু সমস্যা। প্রতিক্রিয়া বল কত হচ্ছিল চল্লিশ নিউটন, কিন্তু আসলে কি তাই ছিল? এমজি কস থিটার ভ্যালু মানে প্রতিক্রিয়া বলের ভ্যালু কত হচ্ছিল চল্লিশ নিউটন, আসলে কি চল্লিশ নিউটন হচ্ছিল? দশ নিউটন হচ্ছিল। যেহেতু ব্যাংকিং এর ক্ষেত্রে এই অঙ্কটা দিয়েছিল, তাহলে কোণের মান অত্যন্ত কম ছিল, এখানে কোণের মান কম, তাহলে কস ইন্টু কম কোণের মান, তো সেক্ষেত্রে এখান থেকে যে মান কাকতালীয় হবে, এখান থেকে যে মান ওখান থেকে মান একে আসতেছিল। তোমরা দাবি করতেছিলে স্যার এভাবে করলে হবে না, না এভাবে করলে অ্যাবসলিউটলি হবে না, তোমাকে ওইভাবেই চিন্তা করতে হবে। অর্থাৎ তলের ওপর লম্বভাবে চাপ সৃষ্টিকারী বল কারা কারা দিচ্ছে, তাদের কোন কোন অংশ ওই লম্বভাবে বল দিচ্ছে, তার থেকে যে প্রতিক্রিয়া বলটা সৃষ্টি হচ্ছে সেই সেটাই হচ্ছে আমাদের অরিজিনাল প্রতিক্রিয়া বল। অর্থাৎ তলের ওপরে লম্বভাবে নিচের দিকে যে বলগুলো পাচ্ছি, ওর এগেনিস্টে যে বল হবে ওটা হচ্ছে প্রতিক্রিয়া বল। ফিনিশ। Thank you.